Hello everyone, good evening. আজকের ব্লগটা না বিকেল থেকে শুরু করছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজ তো আমি সন্ধে পুজো দিইনি, তা আখি দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। ছাদের থেকে এসে তোমাদের দাদাভাইয়ের জন্য বসিয়ে দিলাম এখানে একটু লিকার চা। আর সকালবেলায় না, সকালবেলায় বলছি সরি, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আর গ্যাস ওভেনটা মোছা হয়নি, তাই একটু মুছেও নিলাম। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব সন্ধ্যে সাতটা থেকে দশটা অবধি আমার কি কি কাজ থাকে। তো চলো, প্রতিদিন তো সকালবেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে নয় সন্ধ্যে থেকে রাত অবধি কী কাজ থাকে সেটাই নয় শেয়ার করলাম। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। এখানে দেখো চাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো সেভাবে একটা চা খাই না, খুবই কম। যদি একটু দুধ চা হয় তো আমি খাই, তো না হয় তো খাই না, একদমই চা খাই না বললেই চলে। আর তোমাদের দাদাভাই কিন্তু চা ভীষণ পছন্দ করে, তাই জন্য দুবার একটুখানি চা করে দিই। অনেকক্ষণ তো হলো তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, একটু গল্প হলো চা খেতে খেতে। আর এখন আমি চলে এসেছি, আমরা যে তেলটা মাখি মাথাতে সেটা বানাতে হবে। অনেক দিন হচ্ছে বানানো হয় না, তাই জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে একটু মেথি, তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিছু লবঙ্গ। দেখো এখানে পাঁচটা ছটা নিয়েছি, ছটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, চুলটা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছিলো না, তার জন্য কিনা এখন আবার নতুন করে আমি শুরু করেছি একটু অন্যভাবে তেলটাকে রেডি করে মাথা মাথায় দেওয়ার। কারণ কি বলতো, এত পরিমাণে কেমিক্যাল ইউজ করে ফেলেছি না চুলটার মধ্যে, যার জন্য চুলটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে চুলটাকে যদি একটু ঠিক করা যায় তারই চেষ্টা করছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে রোজমেরি একটা লিপস, যেটা কিনা ভীষণই ভালো। আর সবথেকে যদি এসেন্সটা ব্যবহার করা যায় ওটা অনেক ভালো, কিন্তু ওটার ভীষণ দাম, তাই জন্য আর কি এখন এই লিপসটাই ব্যবহার করছি। তো ওটা খুব তাড়াতাড়ি কাজ দেয় আর কি চুলে। আমারও অনেকটা কাজ দিয়েছে, বলবো না যে একদিনে রাতারাতি ভীষণ বড় লম্বা আমি কেশবতী হয়ে গেছি তা না, কিন্তু অনেকটা কাজ দিয়েছে এই তেলটা মেখে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন কিছুটা কালো জিরে। এবারে এটাকে না অন্য সময় কি করতাম বলো তো, ফুটিয়ে ব্যবহার করেছি, কিন্তু রিসেন্ট এই সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি যে ফুটিয়ে ব্যবহার করাটা ঠিক না, তাই জন্য এবারে রোদে দিয়ে ব্যবহার করব। আর এদিকে দেখতেই পেলে কড়াই বসিয়ে দিয়েছি, এখন বাজে ওই রাত আটটা মতো।
কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে এখন করে নেবো একটুখানি আলুর দম। আসলে আজকে আমাদের রাত্রের মেনুতে আছে হচ্ছে লুচি আর আলুর দম। এটা কিন্তু ভীষণ একটা পরিচিত মেনু, সবারই পছন্দ আশা করি। তো যাই হোক, আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু আলুর দমটা বানিয়ে নিচ্ছি। আসলে কেন বানাচ্ছি এই গরম গরমের মধ্যে সেটাও বলি। আখির শরীরটা ভীষণই খারাপ, আসলে সর্দি লেগেছে, মুখে একদমই রুচি নেই ওর, যার জন্য কিনা দুদিন ধরে ওর দুপুরবেলায় ভাতটাও ঠিকমতো খেতে পারছে না। তো তোমাদের দাদাভাই বললো যে ওর জন্য অন্ততপক্ষে বানিয়ে দিও। তো এই তিনজন মানুষের আবার আলাদা আলাদা কী করবো বলো, তাই সবার জন্যই বানিয়ে নিচ্ছি লুচি আলুর দম। আমার প্রত্যেক দিনই প্রায় এই ধরো আজকে যেরকম লুচি আলুর দম রান্না করছি, অন্যদিন কী থাকে বলো তো, রুটি তরকারি। অনেক দিন আবার কী করি, সকালবেলা রুটির তরকারিটা করে রাখি আর রাত্রিবেলা একটু রুটিটা করে নিলেই হয়। বিকেলবেলা খুব একটা যে কাজকর্ম থাকে তা না, বিকেলবেলার বেশিরভাগ সময়টা ওই আঁকি একটু পড়তে বসে, তারপরে আমি টুকটাক যদি কিছু কাজ থাকে, ধরো ঘর গোছানো, তারপরে রান্নাবান্নার কাজ তো খুব একটা বেশি থাকে না, তো এই সব কাজ নিয়েই আমার দিনটা কাটে, দিনটা না রাতটা। তারপরে দেখো এখানে আমার কিন্তু আলুর দমের মশলা কষিয়ে আমি এখানে জল দিয়ে দিলাম। আর এখন এটা হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে সোজা নিয়ে যাব হচ্ছে লুচি ভাজতে। আসলে আমার লুচি ভাজা করতে না ভীষণ ভালো লাগে। অন্য সব রুটি পরোটা এগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে দেখবে, কিন্তু লুচি ভাজতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। আর এই দেখো কি সুন্দরভাবে ফুলছে, একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে যেটাকে বলে আর কি। আর আমার কিন্তু এই লুচির থেকে পরোটাটা ভীষণ পছন্দ। আসলে ওটা একটু কম তেলেও হয়, আর আমার না কেন জানি না এইটা মানে লুচি যদি দুটোর থেকে তিনটে হয়ে যায় তখন আর একদম খেতে ভালো লাগে না, কিন্তু পরোটাটা পরোটাটা খেতে ভীষণ টেস্টি লাগে, কেন জানি না। হয় এক একজন এক এক রকমের তো খাওয়ার পছন্দ করে, তো আমারও হয়তো সেই জন্য। কিন্তু আমার বর, আমার মেয়ে এরা কিন্তু লুচি খেতে বেশ পছন্দ করে। আর এই যে আটা মাখাটা কিন্তু তোমাদের দাদাভাই আজকে মেখে দিয়েছে, আর বলছে দেখো আমি আটাটা মেখেছি বলে এত সুন্দর কিন্তু লুচি ভাজাটা হচ্ছে। ভিডিওটা অনেকটাই ছোট রাখার চেষ্টা করি, কারণ কিনা যাতে তোমরা দেখতে দেখতে বোর না হয়ে যাও। আর এখন বাজে ওই দশটা, খেতে দিতে চলে এসেছি। এই তো ছিল আমার সাতটা থেকে দশটা অবধি কাজকর্ম। খুব অল্প অল্প কাজকর্ম দিয়েই কিন্তু আজকের দিনটা আমি শেষ করেছি ভিডিওটার মাধ্যমে। আর এইখানে আলুর দম দিয়ে দিচ্ছি যার যার বাটিতে দিয়ে এখন খাবারটা দেবো। আসলে লুচিটা না অনেকক্ষণ হয়েছে ভাজা হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে বলতে পারো। আর খেতে বসতে দেরি করেছে, দশটার মধ্যে তো খেতে বসেছে, আজকে দশটা বেজে গেছে, এখনও কেউ বসছে না। আসলে তোমাদের দাদাভাই একটু কাজ ছিল তাই জন্য। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটা শেষে চলে এসেছি। রান্নাটা তো ভীষণ ভালো হয়েছিল, আমার নিজের প্রশংসা আমি নিজেই করছি। আর এদিকে তোমাদের কেমন লাগলো দেখতে ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা।